আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে সপ্তম শ্রেণী গণিতের আমরা এখানে 8 থেকে শুরু করব। সো লিটনের শ্রেণী শিক্ষক ক্লাসে এসে দুইটি বীজগণিতিক রাশি লিখলেন, সেগুলো দেওয়া আছে এখানে 4 মানে এক্স পাওয়ার 4 625 এবং x square plus 3x minus 10। এখন এছাড়াও বললেন যে হচ্ছে কি তৃতীয় আরেকটি রাশি প্রথম রাশির এক্স স্কোয়ারের গুণ। ক নম্বর বলছে এখানে প্রথম রাশি দুইটির উৎপাদককে বিশ্লেষিত রূপ নির্ণয় করতে বলছে এখানে। তো প্রথম রাশিটা হচ্ছে এক্স পাওয়ার 4 মাইনাস 625 এখানে। তাহলে এক্স পাওয়ার 4কে লেখা যাবে কি এক্স এর পাওয়ার হোল স্কোয়ার করা যাবে এখানে, এক্স স্কোয়ারের পাওয়ার, আর 625 মানে লেখা যাবে এখানে 25-এর উপর স্কোয়ার লেখা যাবে এখানে। ওকে, তো আমাদের এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র কি a plus b a minus b করা যাবে। তার মানে এখানে square plus 25 a square minus 25। তো এ স্কোয়ার মাইনাস 25কে আপনি আবার কিন্তু ভাঙাতে পারবেন, কি লেখা যাবে x plus 5 x minus 5। আবার দ্বিতীয় রাশিটাকে আপনি একইভাবে করবেন এখানে x square plus 3x minus 10, এটাকে মিড টার্ম করলে কি 5 দুগুণে 10 হবে এখানে। ওকে, তো 5 থেকে 2 বাদ দিলে কিন্তু 3 হবে এখানে। সো এখান থেকে এক্স কমন গেলে 5 এক্স প্লাস 5 হবে, আর এখান থেকে মাইনাস 2 কমন গেলে এক্স প্লাস 5 হবে। তো x plus 5 x minus 2, এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তিনটি রাশির গসাগু বের করতে বলছে। আমরা ক হতে পেলাম এখানে, দেখুন আমাদের ওই দুটার মান পেলাম এখানে, একটা হচ্ছে কি x square plus 25 x plus 5 এবং এক্স মাইনাস 5, একটা হচ্ছে কি x plus 5 x minus 2। এবং তৃতীয় রাশিকে আপনি যদি ভাঙান এখানে কি পাবেন, এখানে এক্স স্কোয়ার গুণ করে তো আমাদের যে মানটা হবে সেটা হচ্ছে তৃতীয় রাশি, তার মানে এক্স স্কোয়ার তো থাকবে এখানে, আর এই মানটাকে ভাঙানে কিন্তু আমরা পাইছিলাম এখানে এইটা একই এখানে x square plus 25 x plus 5 x minus 5। তো গসাগু বলতে জাস্ট কমন মানটা এখানে, তো কমন মানটা কতটুকু গসাগু নাকি লসাগু বলতো, এখানে বলছে আমাদের এখানে লসাগু বের করতে বলছে। তো লসাগুর জন্য আমাদের একটু যে কাজটা করতে হবে একটু ভালো করে বুঝবেন। এখানে আমাদের কমন মান কোনগুলো একটু দেখি। আমাদের এক্স প্লাস 5 এখানে আছে, এখানে এক্স প্লাস 5 আছে, আবার এখানে দেখুন এক্স প্লাস 5 কিন্তু আছে। তো এক্স প্লাস 5 আমাদের একটা হবে, এই যে এক্স প্লাস 5 আমরা একটা লিখবো একটা, এই যে এক্স প্লাস 5 লিখলাম। আবার দেখুন এখানে এক্স মাইনাস 5 এবং এক্স মাইনাস 5, হ্যাঁ, আর এখানে কিন্তু এক্স মাইনাস 5 নেই, এই দুটো নিয়ে আমাদের এক্স মাইনাস 5 একটা করলাম এখানে। ওকে, আচ্ছা, এরপরে x square plus 25 x square plus 25, এটা নিয়ে আমাদের একটা এক্স স্কোয়ার প্লাস 25 করলাম। আচ্ছা, তারপর এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এই এক্স স্কোয়ারটাকে আমি লিখলাম এখানে এক্স ইন্টু এক্স করলাম, আর আপনার এখানে যে মানটা আছে এক্স মাইনাস 2, এটার জন্য আমাদের একটা মান দিলাম এখানে এক্স মাইনাস 2 করলাম। তো এখন ক্যালকুলেশন করবেন, এখানে এক্স স্কোয়ার মাইনাস 2 করলেন, আর x plus 5 x minus 5, এটা আমাদের এক্স স্কোয়ার মাইনাস 25, এখানে এক্স স্কোয়ার প্লাস 25, তো এই দুটো মিলে আমাদের x power 4 minus 625, এখানে এই মানটা দেওয়া আছে এখানে, এটাই হচ্ছে আনসার।
এরপরে দেখুন আমাদের তিনটি রাশির গসাগু নির্ণয় করে ক্ষয়ের প্রাপ্ত মানের সাথে তুলনা করতে বলছে। আমরা তিনটি রাশির গসাগু বের করবো। তো গসাগু মানে কি, জাস্ট কমন মানটা। দেখুন আমাদের কমন মান কিন্তু তিনটা রাশির ক্ষেত্রে খ থেকে যেটা পাইছিলাম এক্স প্লাস 5 শুধু কমন যাবে। ওকে, তার মানে এখানে তিনটি রাশির গসাগু কত হবে এখানে এক্স প্লাস 5। এটা নতুন করে আর কি বলবো বলুন তো। এখন আমাদের গসাগু বললাম এক্স প্লাস 5, তার মানে কি খ হতে তিনটি রাশির লসাগু পাইছিলাম এই মানটা, তো অবশ্যই লসাগুর মান গসাগু থেকে বড় হবে, এটা আমাদের কম্পেয়ার করতে বলছে আর কি। তো এরপরে আমাদের কি বলছে দেখুন তো এখানে 9 নম্বরটা x square minus 2x plus 1 এবং x square minus 5x plus 6 এবং x cube plus x square minus 6 এবং x power 4 minus x cube minus twice, চারটি বীজগণিত রাশি আছে এখানে। তো প্রথম রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, মিড টার্ম করলে হয়ে যাবে, এত ঝামেলা করা বাদ দিয়ে মিড টার্ম করবেন। এখানে এই ম্যাথটা একটু হালকা ভুল আছে, পরে বলতেছি কোন জায়গাটা ভুল এখানে। তো এটাকে মিড টার্ম করলে কি 2 1 2 হবে, বা আপনি এখানে এরকমভাবে করতে পারবেন। এটা আমাদের x square minus 2x plus 1 না, তো এখানে এক্স স্কোয়ার একক এক করা যাবে, তার মানে minus x minus x plus 1, এখান থেকে এক্স কমন নিলে কি হবে এখানে এক্স মাইনাস 1, এখানে মাইনাস 1 কমন নিলে কত হবে এক্স মাইনাস 1 হবে। এখানে এক্স মাইনাস 1 যেখানে হয় আবার কি আরেকটা কিন্তু এক্স মাইনাস 1 পাচ্ছি এখানে, তার মানে এখানে এক্স মাইনাস 1 এটা পাবো আর কি। এ হচ্ছে দ্বিতীয় এবং চতুর্থ রাশির লসাগু কত হবে এখানে, দ্বিতীয় এবং চতুর্থ রাশি। তো দ্বিতীয় রাশিকে ভাঙালাম, দ্বিতীয় রাশিটা হচ্ছে x square minus 5x plus 6, তো 5কে লেখা যায় 3 দুগুণে 6 লেখা যায়, হ্যাঁ, তার মানে এখানে এক্স কমন নিলে এক্স মাইনাস 3, এখানে 2 কমন নিলে এক্স মাইনাস 3, তো x minus 3 x minus 2 পাবো। এবং চতুর্থ রাশি যেটা আছে আমাদের এক্স পাওয়ার 4, এখানে আমি যদি এক্স স্কোয়ার কমন নেই তাহলে কি পাবো এখানে x square minus x minus 2 পাবো, এই মানটা পাবো। সো এখন আমি এটা একটু জাস্ট করে দিই, থিমটা একটু এখানে গেল। এখন একটা কাজ করুন এখানে, সেটা হচ্ছে কি এই x square minus x minus 2কে মিড টার্ম করেন। মিড টার্ম করলে দেখবেন যে এখানে এই মানটা পাবেন এখানে। ওকে, এই মানটা আপনি দেখবেন যে এটা এসে যাবে। অ্যান্ড এখান থেকে আপনি হচ্ছে x minus 2 x plus 1 পাবেন আর কি, এই মানটা ফাইনালি পাবেন। আচ্ছা, এর মধ্যে আমাদের যেহেতু হচ্ছে লসাগু বের করতে হচ্ছে, তার মানে আমাদের খেয়াল করতে হবে যে কোন কোন মানগুলো কমন এবং কোন কোন মানগুলো আমাদের আনকমন এখানে। ওকে, তো এখানে একটু ভালো করে খেয়াল করুন যে আমাদের এই মানে কমন মান হচ্ছে আমাদের এক্স মাইনাস 2, এখানেও এক্স মাইনাস 2 আছে, তো আমরা এটা একটা আমাদের যাবে, এটা কমন মান। আবার এখানে দেখুন এক্স মাইনাস 3 আছে, এটা এক্স মাইনাস 3 দিলাম একটা, x minus 2 x minus 3 দিলাম, আর এখানে আমাদের এক্স প্লাস 1 আছে, তো এক্স প্লাস 1 দিলাম। আর উভয় থেকে দেখুন আমাদের এখানে একটা এক্সেস করা আছে, তো এই মানটা দিলাম। এটাই হচ্ছে লসাগু আমাদের। এখন বলছে তিনটি রাশির গসাগু নির্ণয় করে ক্ষয়ের প্রাপ্ত মানের সাথে তুলনা করতে বলছে এখানে। না আমি তো সরি, এখানে 4 নম্বর রাশি চারটির গসাগু বের করতে বলছে। ওকে, আমরা ক এবং খ থেকে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ রাশির মানগুলো পাবো। অ্যান্ড তিন নম্বর রাশিটা আমরা এখানে ভাঙাবো। এখানে এক্স কমন নিলে x square minus x plus x square plus x minus 6 পাবো। এখানে মিড টার্ম করলে কি 6, 3 দুগুণে 6। এখানে এক্স কমন গেলে এক্স প্লাস 3, এখানে মাইনাস 2 কমন গেলে এখানে এক্স প্লাস 3 থাকবে। উভয় থেকে এক্স প্লাস 3 কমন নিলে এখানে এক্স মাইনাস 2 পাবো। ওকে, তো চারটি রাশি উৎপাদক কত হবে এখানে এক্স মাইনাস 2, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আপনি হচ্ছে 10 নম্বর ম্যাথটা যেটা আছে এখানে, এই মানগুলো আমাদের ইনিশিয়ালি দেওয়া আছে। তো প্রথম রাশিটির সাংখ্যিক গসাগু কত হবে এখানে, সংখ্যাগুলো মানে আমাদের এখানে দেখুন এটা 3, 6 এবং 9, এইগুলোর আমাদের গসাগু কত হবে এখানে, তো 3 হবে এখানে গসাগু। প্রথম এবং দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করতে বলছে। প্রথম রাশিটা এবং দ্বিতীয় রাশিটা আমরা লিখি এখানে। প্রথম রাশিটা দেওয়া আছে এখানে, এটাকে মিড টার্ম করলে 3 4 12 হবে এখানে। ওকে, তো এখান থেকে আমি যদি এ কমন নেই a minus 4 পাবো, আবার এখান থেকে আমি যদি 3 কমন নেই এখানে a minus 4 পাবো। উভয় থেকে যদি আমি এখানে a minus 4টা কমন নেই তাহলে আমাদের a minus 4 a minus 3 হবে। আবার দ্বিতীয় রাশি কত হবে 6 a square plus a minus 20, তার মানে 4 5 20, মানে 5a minus 4a করে এটা করা যাবে। তো এখান থেকে আমি যদি এ কমন নেই a plus 5 পাবো, এখানে 4 কমন নিলে a plus 5 পাবো। উভয় থেকে a plus 5 common নিলে a minus 4 হবে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমাদের গসাগুটা বের করতে হবে। দেখুন উভয় জায়গাতে আমাদের কমন যাচ্ছে কি a minus 4টা কমন যাচ্ছে, এখানেও যাচ্ছে a minus 4, এখানে a minus 4। আর 3 আমাদের দেখুন এখানে 3 ইন্টু 2, এখানে 3 আছে, তার মানে 3টাও কমন। এরপরে আপনার হচ্ছে শেষ দুটি রাশির লসাগু বের করতে হচ্ছে। লসাগু তো পারবেন মনে হয়। এই শেষ দুটো রাশি যেটা আছে এখানে, এটাকে আমরা যদি করি 15 না, 3 5 15, তাহলে এখান থেকে আমি এখানে এ কমন নিলে a plus 5, এখানে মাইনাস 3 কমন নিলে a plus 5, তাহলে a plus 5 common নিলে a minus 3 পাবো। এবং লাস্টে যে মানটা আছে এটা আমাদের এখান থেকে 3 গুণে 6 না, 6 কে 6 করলেই হয়ে যাচ্ছে, তার মানে মাইনাস এবং মাইনাস 6 করলে কি পাচ্ছি এখানে মাইনাস 7 পাবো এখানে। এখান থেকে আমি এ কমন নিলে 2a minus 1, এখানে 3 কমন নিলে 2a minus 1, তো 2a minus 1 common নিলে a minus 3 হবে। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। লসাগু এমন করতে হবে, লসাগু মানে কি কমন আনকমন সবই নিতে হবে। দেখুন এখানে a minus 3 আছে, এখানে আমাদের a minus 3 আছে, আমি একটু মিস্টেক করলাম, এখানে a minus 3টা আমাদের এখানে আছে আর কি, এই যে আমাদের a minus 3 আছে এখানে। ওকে, তো a minus 3 আমি একটা লিখবো। এখানে আমাদের 2a minus 1 আছে, কিন্তু এখানে কি 2a minus 1 আছে না, আমাদের 2a minus 1টাও লিখতে হবে। আবার দেখুন আমাদের এখানে a plus 5, এখানে কিন্তু নেই a plus 5, তার মানে a plus 5 লিখতে হবে। আর এখানে দেখুন এই যাতে 9 আছে কিন্তু এখানে 9 নেই, তো 9টা মানে লসাগু মানে সবই লিখতে হবে, যেগুলো কমন যাবে সেগুলো একবার লিখতে হবে, দেন যেগুলো কমন যাবে না সেগুলো আমাদের লিখে দেবো। এরপরে 11 নম্বর যে ম্যাথটা আছে এখানে তিনটি বীজগণিতিক রাশি দেওয়া আছে, এখানে এই একটা রাশি, দ্বিতীয়, তৃতীয়, এটা আছে। প্রথম রাশির বর্গ বের করতে বলছেন, একে বর্গ করবো, এখানে বর্গ করলে কি হবে a plus B মানে a minus b whole square, শুধু square plus 2a plus b square, মানে এক্স ওয়াই এর উপর হোল স্কোয়ার করবো 2ab b square, তারপর এখানে ওই এক্স এর উপর স্কোয়ার ওয়াই এর উপর 4, এবং এখানে কত হবে এখানে 2 এক্স ওয়াই পাওয়ার 4 হবে, এবং কি এটা আমাদের কি ওয়াই পাওয়ার 4 হবে এখানে, এই আর কি। প্রথম এবং দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করতে বলছে, প্রথম এবং দ্বিতীয় রাশির গসাগু। তো প্রথম রাশিটাকে আমরা ভাঙালাম, এখানে দেখুন আমাদের ওয়াই স্কোয়ার কমন নিলে কি এক্স মাইনাস 1 পাবো। আবার এখানে দ্বিতীয় রাশির ক্ষেত্রে উভয়তে আমি যে এক্স ওয়াই যদি কমন নেই এখানে এক্স স্কোয়ার মাইনাস 1 পাবো। তো এক্স স্কোয়ার মাইনাস 1টাকে কিন্তু লেখা যাবে এখানে x y x plus 1 x minus 1। তো উভয় থেকে দেখুন আমাদের এখানে এক্স মাইনাস 1টা কমন যাচ্ছে, যেহেতু আমাদের কি বের করতে বলছে গসাগু, তার মানে কমন যাচ্ছে হচ্ছে এক্স মাইনাস 1 এখানেও আছে, একটু দূরে থেকে কম্পেয়ার করে এক্স মাইনাস 1 এখানেও আছে, এখানেও আছে এক্স মাইনাস 1। তো এই এক্স মাইনাস 1টা আমাদের এখানে অ্যান্সারটা থাকবে এখানে। হ্যাঁ, আর একটা বিষয় থাকবে সেটা হচ্ছে কি দেখুন এখানে একটু ভালো করে বুঝতে হবে কিন্তু এটা, এই যাতে আমাদের কি আছে এক্স ওয়াই আছে, আর আমাদের এখানে কি আছে, এখানে আমাদের এক্স ওয়াই মানে সরি এটা আমাদের তো না, এখানে এক্স ওয়াই আছে, আমাদের এখানে কি ওয়াই স্কোয়ার আছে, তার মানে এক্স তো নেই, তো এক্স নেওয়া যাবেই না। আর আমাদের ওয়াই স্কোয়ার এবং ওয়াই এর মধ্যে ওয়াই সর্বনিম্ন মানটাই নেওয়া লাগে। এরপরে আমাদের বলা আছে দেখুন শেষের দুইটির আমাদের লসাগু বের করতে বলছে, শেষের দুটা, ও সরি তিনটি রাশি লসাগু মানে রাশি তিনটার লসাগু বের করতে বলছে। তো আমাদের আমরা খ হতে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি পেলাম, এবং তৃতীয় রাশিটাকে যে ভাঙাই এটাই সূত্র করা যাবে এখানে এক্স স্কোয়ার, এখানে টু এক্স আছে না, এখানে টু ইন্টু ওয়ান করা যাবে, 2 into x into 1, তো a x minus 1 whole square সূত্র করা যাবে এটাকে। ওকে, সো এখানে যেহেতু লসাগু বের করতে বলছে সর্বোচ্চ ঘাতগুলো নিয়ে কাজ করতে হবে, তার মানে সর্বোচ্চ ঘাতগুলো একটা এক্স আছে, তাই একটা ওয়াই স্কোয়ার, একটা এক্স প্লাস 1, একটা x minus 1 whole square. তো এই মানগুলো সবগুলো গুণ করলে আমাদের লসাগু পেয়ে যাবো। ওকে, লসাগু মানে সর্বোচ্চ ঘাত, আর গসাগু মানে কি সর্বনিম্ন ঘাতগুলো নিতে হবে। আবার 12 নম্বরটা দেখুন আমাদের x square y square x power 4 y square x square y square y power 4, এখানে এভাবে দেওয়া আছে তিনটা মান। এখানে দেখাও যে দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির লসাগু এবং গসাগু রাশিদ্বয়ের গুণফল এখানে গুণফলের সমান হবে আর কি। হ্যাঁ, তো আপনি করবেন কি এখন দ্বিতীয় এবং তৃতীয় রাশি নিয়ে কাজ করবেন। এখানে 2 নম্বর রাশিটা দেওয়া আছে এবং এটাকে যে আমি এক্স ওয়াই যদি কমন নেই, এক্স স্কোয়ার যদি কমন নেই, তো সরি এটা তো এভাবে আছে, তো এ কিউব বি কিউবের সূত্র করবো, তো a minus b square plus a plus b square. আবার তৃতীয় রাশিটাতে দেওয়া আছে এখানে, এখানে আমি যদি এক্স ওয়াই স্কোয়ার যদি কমন নেই, এখানে কি হবে a square plus x y plus y square, এবং এই দুটো রাশির লসাগু আমি যে করি দেখুন আমাদের x square plus x y plus y square দুই জাতে কিন্তু কমন আছে এখানে, এখানেও আছে এক্স স্কোয়ার প্লাস এটা আছে অ্যান্ড এখানেও আছে এক্স, দুটো থেকে আমি একটা লিখলাম। আবার আমাদের এখানে দেখুন এক্স মাইনাস ওয়ানটা আমাদের এখানে আছে, এক্স মাইনাস ওয়ানটা লিখতে হবে, এবং এক্স এর ঘাতও আছে এখানে, এখানে এক্স এর ঘাত ওয়ান, তার মানে সর্বোচ্চ ঘাত কত এখানে এক্স স্কোয়ার, এবং ওয়াই এর ঘাত এখানে এক্স ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই স্কোয়ার হবে। তো এটা হচ্ছে অ্যান্সার। লসাগু গসাগু কত হবে এখানে, গসাগু জাস্ট কমন মানটা, জাস্ট কমন গেছে কি এখানে যে x square x y y square, এটা আর কি। তো বাম পক্ষে আমাদের লসাগু এবং গসাগু গুণফল করবো। তো আপনি এখানে ওই লসাগুর সাথে গসাগুটা গুণ করবেন, গুণ করে দেখবেন যে এই মানটা পাবেন। গুণটা একটু করবেন, স্ক্রিন এখানে দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে করতে পারেন নিজের মতো করে। এবং রাশি দুটাকে যদি আপনি গুণ করেন, এই যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি গুণ করে দেখবেন যে আমাদের সেম মান পাবেন, এটা আমাদের প্রুভ করতে বলছে।
দেখাও যে প্রথম ও তৃতীয় রাশির গসাগু 1/8 লসাগুর সমান হবে এখানে, হ্যাঁ 1/8 লসাগুর সমান। তো প্রথম রাশি এবং তৃতীয় রাশি এই তিনটা দুটাকে আমি এখানে বার করব। সেটা হচ্ছে কি, আমাদের প্রথম রাশিটা দেওয়া আছে এখানে x square y square x power four দেওয়া আছে। তো আমি এটাকে যে সূত্র বানাই নিই এখানে দেখুন কি করা যায়, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে না, তো আমি 2 x square y square যদি করি তাহলে minus x square y square করা যাবে এখানে। আর এইটা অর্থ কি, এটা অর্থ আমাদের এখানে a plus b whole square সূত্র, মানে এটাকে এভাবে লেখা যাবে না, এক্স স্কোয়ার লিখে তারপরে স্কোয়ার করা যাবে, plus 2 x square y square y square লিখে তারপর স্কোয়ার করা যাবে এখানে। এইটা মানে কি x square plus y square তারপর হোল স্কোয়ার, এইটা করলাম। আর এখানে এক্স ওয়াই হোল স্কোয়ার মানে কি এক্স ওয়াই তারপর হোল স্কোয়ার করা যাবে, তো x plus y x minus y, তো x square plus y square plus x y x square plus y square minus x y, এটা আমাদের দেবে। ওকে, আর তৃতীয় যে রাশিটা আছে এখানে, তৃতীয় রাশিটা আমরা এখানে এক্স ওয়াই স্কোয়ার যে কমন নেই, তাহলে আমাদের কি x square plus x y plus y square, লসাগু মানে কি আমাদের কমন আনকমন সবই নিতে হবে। দেখুন আমাদের উভয় থেকে x square plus x y plus y square, আবার এখানে x square plus y square plus x y এটা দেওয়া আছে। আর এক্স স্কোয়ারের পাওয়ার এখানে এক্স আছে, তার পাওয়ার সর্বোচ্চ হচ্ছে এক্স, এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, তার মানে সর্বোচ্চ পাওয়ার কত ওয়াই স্কোয়ার এখানে, তো এই ওয়াই স্কোয়ার দিলাম এখানে। এই তো এই লসাগু করলাম এখানে এগুলো। আর আমাদের এক্স মাইনাস ওয়ানও কিন্তু আছে, এক্স মাইনাস ওয়ানটা এখানে দিলাম, দিয়ে গুণ টুন করে দেখবেন যে এই মানটা পাবেন আর কি, আর সরি এই মানটা পাবেন আর কি। আর গসাগু করবেন জাস্ট কমন মানটা, কমন মান কত যাবে এখানে x square plus x y plus y square, এবং এক্স এর সর্বনিম্ন ঘাত হচ্ছে এক্স আর ওয়াই এর সর্বনিম্ন ঘাত হচ্ছে এখানে ওয়াই স্কোয়ার, তো এটা আমাদের এখানে পাবো। তো এক্স ওয়াই মানটা দুই দুই করে বসানোর পর এটাকে মানগুলো বসাবেন, হ্যাঁ লসাগুতে মানগুলো বসাবেন, দেন গসাগুতে বসাবেন, বসানোর পর দেখবেন যে আমাদের লসাগু বাই গসাগু মানে যে এই 1/8 পাবেন। তো এটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট। দেখুন আমাদের যে এইখানে দেওয়া আছে 1 4 7 10 12, এই কয়টা ম্যাথ আমাদের খুব ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো করে করবেন। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।